শুভ সকাল, Kali ka Soma ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আর এই দেখুন গ্রামের সুন্দর প্রাকৃতিক দৃশ্য, কি দারুণ না? দুই ধারে ধান ক্ষেত, মাঝখানে রাস্তা, তার চারপাশেই লম্বা লম্বা তাল গাছ, খেজুর গাছ, নারকেল গাছ, বাঁশঝাড়, আরও কত রকমের যে গাছ, কলা গাছ, গ্রামে যেমন হয়ে থাকে, তাই না? আর দূরের দৃশ্যটা দেখুন, আকাশ ভরা মেঘ, কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আর ওখানে দেখেছেন ধান গাছ কাটার পরে ছোট ছোট গাছ ছিল, একদম শুকনো শুকনো, ওইগুলোকে কিন্তু নাড়া বলে। আর এই যে আমি চলে এসেছি সকালে, আর ওখানে গিয়েছিলাম একটু সকালে হাঁটতে, তাই সেই দৃশ্যটা আপনাদের তুলে ধরলাম। আর সমস্ত আমার কাজ তো সারা হয়ে গেছে, এরপরে আমি রান্না করব, তাই আমার কিন্তু মাছ ভাজাটা হয়ে গেছে। আর এখানে দেখুন রান্নার জন্য আমি কচু আলু মাছের ঝোল করব। আর রাতে আছে বিয়ে বাড়ি। জানেন তো শীতের প্রথম মরশুমে আমাদের একটা বিয়ে বাড়ি পড়েছে, এই বছরেই একদম ফার্স্ট বিয়ে বাড়ি। আর আমি এখানে মাছের ঝোলটা করছি কচু আলু মাছের ঝোল। আর এই দেখুন একটু ভাজা ভাজা করে নিয়েই আমি কিন্তু এখানে জিরে বাটা, ধনিয়া বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা সব কিছু একসাথেই বেটে নিয়েছি শিলনোড়াতে। সেটাকে দিয়ে এখনই মাছের ঝোলটা ভালো করে কষিয়ে নেব, খুব সুন্দর করে কষাবো। একটু এই মশলাটা দিয়ে ভাজা ভাজা করার পরেই কিন্তু ঝাল, হলুদ, লবণ দিয়েও ভালো করে কষিয়ে নেব।
আর পাশে একটু জল গরম করেছি, সেইটি দিয়ে দেব। দিলে না কচু ওল তো জল গরম দিয়ে করলে, আমি কিন্তু সবসময় যে তরকারিতে জল গরম করে দিই তা নয়, কিন্তু আমি এই কচু ওল যখনই রান্না করি না একটু দিই, কিংবা মাংসের ঝোল হলেও সবসময় মাংসের ঝোলে দেওয়া মানে আমার সম্ভব হয়ে ওঠে না, আর যখনই পারি তখনই করি, এই আর কি। আর অনেক দিন পরে জানেন তো আজকের আমি একটু সাজুগুজু করলাম। আর সন্ধ্যাতে তো বিয়ে বাড়ি আছে, তাই একটি তরকারি করেছি, একেবারে বেশি করে করে নিয়েছি। একটা তরকারি ভাত তো, তাই একটু মানে এই ঝোলটা, মাছের ঝোলটা একটু বেশি করেই করে নিয়েছি। যেহেতু দুপুরে এই একটাই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, একটু বেশি না হলে হয়। আর এই দেখুন আমার মাছের ঝোলটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। একবার ফাইনাল লুকটা দেখুন, মাছের ঝোলের কালারটা কত সুন্দর এসেছে, তাই না? আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু বলবেন। আর এই দেখুন আমি এখানে সেজে গুজে একদম রেডি। আমাকে কেমন লাগছে বলুন তো, ঝটপট বলে ফেলুন। দাঁড়ান দাঁড়ান একটু আপনাদের ভালোভাবে দেখাই। এই যে দেখুন আমার পুরো, আর এই শাড়িটাই আমি দুর্গাপূজার সময় কিনেছিলাম না, বলেছিলাম যে বিয়ে বাড়ি ছাড়া তো পরা যাবে না, মানে কোনো অনুষ্ঠান ছাড়াই, তাই এখনই সুযোগ হয়েছে। আর এই দেখুন এখানে আমি চলেও এসেছি। আর আমি এই দেখুন আরেকজন আমার কাছে আছে, তাকে আমি ডাকছি, আমার একটা ননদ, খুড়তো তো ননদ হয়, মানে কাকা শ্বশুর, কাকা শ্বশুরের মেয়ে। আর এই যে ও দেখেছেন, ওকে সাজিয়ে দিয়েছি। আর ও যে সেটটা পরে আছে ওটিও আমার সেট, আমি ওকে দিয়েছি। আর এই দুই বোনকে, ওই বোন, ও দিদি আর ও ছোট, ওকে তো আমি সাজিয়ে দিয়েছি। আর বড়টা লাস্টে এসে বলে আমার সাজা হয়ে যেতে, ও বলে আমাকেও সাজিয়ে দাও। আর এই দেখুন এটা আমার স্কুল ফ্রেন্ড, কতদিন পরে ওকে দেখেছি, আমি তো অবাক আর ও তো অবাক, মানে দুজনার যে এইভাবে দেখা হয়ে যাবে সেটা আমরা ভাবতে পারিনি, মানে আমরা দেখেই অবাক। আর আমি গোল্ড জুয়েলারি দিয়ে আমার সাজটা করেছি। আর বলছিলাম না ওকে, ওই আমার ননদকে যে হারটা দিয়েছি ওটা আমারই হার, ও ওখানে পড়েছে। আর এই দেখুন আমার ছোট ছেলে আমার এপাশে, আর আমার বড় ছেলে আমার ভিডিও করে দিচ্ছে, ও আর ওর বাবা। ওদের দুই বোনকে তো সাজিয়ে দিয়েছিলাম। আমি বললাম দেখ আমাকে আর ভালো লাগছে না এই জাবরা হার পরতে, আমি এই গোল্ড জুয়েলারি দিয়ে সাজবো, তোরাই বরঞ্চ সাজ এই জিনিস দিয়ে। তা ওরা তো ওই দিয়ে ওদেরকে সাজিয়ে, ওদেরও সাজটা কেমন হয়েছে বলবেন কিন্তু। আর আমি এই অল্প করে ছোট্ট করে ভিডিওটা করলাম, আর তো ভিডিও করা হয়নি। এখানে আমি খাচ্ছি, আমার খাওয়াও হয়ে যাচ্ছে, আর তার সাথে আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।